মাগুরায় ধষর্ণের শিকার শিশু আছিয়া মারা গেছে। মাগুরায় ধর্ষণের শিকার সেই শিশুটি মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ বৃহস্পতিবার 13ই মার্চ ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় দুপুর 1টার দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বাংলাদেশ আর্মি ভেরিফাইড ফেসবুক পোস্টে বিষয়টি নিশ্চিত করা হয়। পোস্টে জানানো হয়, সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ এর সর্বাধুনিক চিকিৎসা ব্যবস্থা প্রয়োগ এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও তাকে বাঁচানো সম্ভব হয়নি। শিশুটির আজ সকালে তিনবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। দুইবার স্থিতিশীল করা গেলেও তৃতীয়বার আর হৃদস্পন্দন ফিরে আসেনি। এর আগে প্রেস উইং থেকে জানানো হয়, কার্ডিয়াক অ্যারেস্টেড দ্বিতীয়বার প্রায় 30 মিনিট সিপিআর দেওয়ার পর রিভার্স করেছে। ব্রেন ফাংশন করছে না, জিসিএস কোমা লেভেল 3, রক্তচাপ ও অক্সিজেন লেভেল অনেক কম। উল্লেখ্য, গত বৃহস্পতিবার 6 মার্চ বোনের শ্বশুরবাড়িতে মাগুরা শহরের নান্দুয়ালি এলাকায় বেড়াতে গিয়ে বোনের শ্বশুর হিটু শেখ 50-এর লালসার শিকার হয় শিশুটি। ওই দিন বেলা 11টার দিকে অচেতন অবস্থায় শিশুটিকে মাগুরা 250 শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে যান তার বোনের শাশুড়ি। পরে শিশুটির মা হাসপাতালে যান। ওই দিন দুপুরে উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখান থেকে বৃহস্পতিবার রাতেই পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। শুক্রবার 7 মার্চ রাতে শিশুটির শারীরিক অবস্থার অবনতি হলে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। এরপর তাকে নেওয়া হয় সিএমএইচে। এদিকে ধর্ষণের ঘটনায় গ্রেপ্তার শিশুটির দুলাভাই ও দুলাভাইয়ের বাবা সহ চারজনকে রিমান্ডে নেওয়া হয়েছে। রোববার 9 মার্চ রাত 12টার দিকে মাগুরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আব্দুল মতিনের আদালতে শুনানি শুরু হয়। পুলিশ আসামিদের 10 দিন রিমান্ডে আবেদন করলে আদালত 1 নম্বর আসামি হিটু শেখকে 7 দিন, সজীব হোসেন, রাতুল শেখ, জাবেদা বেগমের 5 দিন করে রিমান্ড মঞ্জুর করে। এরপরই সারা বাংলাদেশে খুন, হত্যা, ধর্ষণের বিরুদ্ধে জেগে ওঠে বাংলাদেশ। বাংলাদেশের বিভিন্ন জায়গায় শিক্ষার্থীসহ সবাই আন্দোলন শুরু করে এবং গ্রাম পর্যায়ে আন্দোলনের রূপরেখা ছড়িয়ে পড়ে। ফলে একটা বিষয় লক্ষ্য করা হয়েছে, আসিয়াকে ধর্ষণকে কেন্দ্র করে সারা বাংলাদেশে মানুষ সোচ্চার হয়েছে। ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠেও কিন্তু এই আন্দোলনের একটা চাঙ্গা শুরু হয়েছে, এমনটাই দৃশ্য দেখা গেছে। চারিদিকে কিন্তু ধর্ষণের বিরুদ্ধে রুখে উঠেছে বাংলাদেশ। বাংলাদেশ কখনোই এই ধর্ষণের মুখ দেখতে চায়নি। এ নিয়ে জনতার কণ্ঠে নানান কথাবার্তা শুরু হয়েছে বাংলাদেশে। বাংলাদেশের বিভিন্ন জায়গার মানুষজন ক্ষোভ প্রকাশ করেছে, মুখে কালো বেঁধে বেঁধে লং মার্চ শুরু করেছে। বিভিন্ন জায়গায় তারা কিন্তু ইতিমধ্যে স্মারকলিপি দিয়েছে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে। অন্যদিকে কিন্তু নানান জনে নানান মতামত দিয়েছে, ধর্ষকদেরকে সরাসরি গুলি করে হত্যা করে পাথর নিক্ষেপ করে কিন্তু ধর্ষকদের শাস্তি নিশ্চিত করার কথা বলেছে, এমনটাই আমরা শুনতে পেরেছি।